বাগানে বা জমিতে এক ধরনের বিশেষ পোকার আবির্ভাব হয়, যা গাছের পাতা, কাণ্ড, ধান ও গমের শীষ চিবিয়ে খেয়ে ফসল নষ্ট করে দেয়। তো সেই বিশেষ পোকাটি হলো লেদা পোকা। ঠিক সময় মতন যদি আমরা এদেরকে পর্যবেক্ষণ করে ধরতে না পারি, তাহলে ফসলের ব্যাপক ক্ষতি করে দেয়। নমস্কার বন্ধুরা, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে নতুন ধরনের একটা জিনিস নিয়ে আমি আলোচনা করব, সেটা আপনারা আমার থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। আজকের আলোচনায় থাকছে লেদা পোকা কি, এর বৈশিষ্ট্য এবং এর ক্ষতির ধরন কীরকম, এর প্রকার এবং কিভাবে বুঝবেন যে আপনার গাছ লেদা পোকা দ্বারা আক্রান্ত হয়েছে এবং তার সমাধান। লেদা পোকা এক ধরনের শোয়া পোকা বলতে পারেন। বিভিন্ন মথের লার্ভাকে স্থায়ীভাবে লেদা পোকা বলা হয়। এই লেদা পোকাগুলোকে দেখতে অনেকটা কেন্দ্রর মতন দেখতে হয়। এদের গায়ের রং সাধারণত কালো বা কালচে লাল বা সবুজ আভাময় হয়ে থাকে। সবুজগুলোকে বিশেষ করে চেনা যায় না, গাছের পাতার সঙ্গে মিশে থাকে। সাধারণত লেদা পোকা গাছের পাতা, কাণ্ড, কচি গাছকে চিবিয়ে খেয়ে নষ্ট করে থাকে। লেদা পোকা বৃদ্ধি সাধারণত উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় বেশি দেখা যায়। সাধারণত বর্ষাকালে এবং বর্ষার পরবর্তী সময়ে এদের উপদ্রব বেশি বাড়ে, কারণ এই সময় গাছের পাতা এবং অন্যান্য অংশ নরম থাকে, যা তাদের খাবারের জন্য উপযুক্ত হয়ে ওঠে। যখন মথ এসে গাছের উপরে ডিম পাড়ে, সেই ডিম থেকেই লার্ভা বা লেদা পোকার জন্ম হয়। তাই লেদা পোকাকে বলা হয় যে শোয়া পোকার থেকে লেদা পোকার সৃষ্টি। লেদা পোকার বৈশিষ্ট্য। লেদা পোকা এক প্রকার ক্ষতিকারক পোকা, যা বিভিন্ন ধরনের ফসলের ক্ষতি করে থাকে। এরা গাছের পাতা, কাণ্ড, এমনকি ফলেরও ক্ষতি করে থাকে। এদের শরীর নরম হয় এবং মাথা লাল বা হালকা রঙের হয়ে থাকে। এদের সমগ্র শরীর জুড়ে বিভিন্ন রঙের ডোরা বা রেখা দেখা যায়। এরা গাছের বিভিন্ন অংশ কুড়ে কুড়ে খায়, যার ফলে ফসলের ব্যাপক ক্ষতির সৃষ্টি করে।
এমনভাবে পাতা কাণ্ড এরা চিবিয়ে খায়, আপাতত দৃষ্টিতে ফসলকে দেখে মনে হয় কোনো গবাদি পশু এই ফসলগুলোকে খেয়েছে, পুরো গাছটাকে একবারে মুড়িয়ে দেয়। লেদা পোকা যে গাছের ক্ষতি করে সেই ক্ষতির ধরনটা কি, এখন এই নিয়ে আলোচনায় আসা যাক। লেদা পোকার কারণে পাতার অংশগুলো ছিদ্র হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে ছোট ছিদ্র থাকে গোলাকার, আবার কোনো কোনো ক্ষেত্রে ডিম্বাকার ছিদ্র পাতার উপরে হয়ে যায়। তার ফলে পাতা যেমন দুর্বল হয়ে পড়ে, কাণ্ডও দুর্বল হয়ে পড়ে এবং ফসলের পরিমাণ কমে যায় এবং দীর্ঘদিন চললে গাছটা মৃত্যুর মুখে এগিয়ে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় যে বাগানে ছোট যে চারা গাছ তার গোড়ার থেকে কেটে দেয়। আমরা মনে করি কোনো পাখি বা অন্য কিছু দ্বারা আক্রান্ত হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে লেদা পোকা এসে ওই গাছের কচি গাছের গোড়াটাকে কেটে খেয়ে নষ্ট করে দেয়, যার ফলে গাছের বৃদ্ধি নষ্ট হয়ে যায় এবং ফসলের ক্ষতি হয়। এরা সামগ্রিক ফসলের বৃদ্ধি নষ্ট করে দেয়। এবারে আসা যাক লেদা পোকার প্রকার। ধান গাছের পাতা ধ্বংসকারী লেদা পোকা, এরা ধান গাছের পাতাগুলোকে খেয়ে ক্ষতি সৃষ্টি করে। সবুজ রঙের গুঁড়ো লেদা পোকা, এরাও ধানের পাতা এবং অন্যান্য ফসলের পাতা খেয়ে গাছকে নষ্ট করে দেয়। ডাঁটার লেদা পোকা, এরা কি করে, গাছের কচি যে ডাঁটা বা কাণ্ড থাকে সেই কচি কাণ্ড বা ডাঁটাকে খেয়ে গাছকে নষ্ট করে দেয়। ফলের লেদা পোকা, এরা কি করে, বিভিন্ন ফলের ভেতরে ছিদ্র তৈরি করে ফলকে নষ্ট করে দেয়। সবজির লেদা পোকা, এরা বিভিন্ন ধরনের সবজিতে এসে বসবাস করে এবং সবজিকে খেয়ে নষ্ট করে। যেমন শশার মধ্যে দেখা যায় ছিদ্র করা, বেগুনের মধ্যে দেখা যায়, ফুলকপির মধ্যে দেখা যায়। এরা যদি ব্যাপকভাবে বৃদ্ধি পায় তাহলে ফসলেরও ব্যাপক ক্ষতি সৃষ্টি করে। এবারে আসা যাক আপনার গাছটা লেদা পোকা দ্বারা আক্রান্ত হয়েছে কিভাবে বুঝবেন। পাতার ওপরাংশে ছোট গোলাকার ছিদ্র দেখে বুঝতে পারবেন, বা কোনো সময় দেখা যাবে যে পাতার ওপরাংশে ডিম্বাকৃত আকারে ছিদ্র তৈরি করে। তার মানে পাতায় এসে এরা বসে, পাতাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ওই জায়গাটাকে নষ্ট করে দেয়। তার ফলে কি হয়, গাছের ক্লোরোফিল তৈরি করা ক্ষমতা গাছ হারিয়ে ফেলে এবং গাছ যদি পাতা থেকে ক্লোরোফিল তৈরি করতে না পারে তাহলে গাছ দুর্বল হয়ে যাবে। গাছ আস্তে আস্তে সমস্ত পাতা এর পোকার দ্বারা আক্রান্ত হবে এবং একটা সময় গাছ মারা যাবে। এছাড়াও দেখবেন যে পাতার বিভিন্ন জায়গায় এরকমভাবে লক্ষ্য করুন, এরকমভাবে কেটে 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 খেয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন কেটে খাওয়া, এই দেখুন এরকমভাবে পাতার পার্শ্বভাগ বা অগ্রভাগে এরকমভাবে কেটে কেটে খেয়ে নেয় এরা, চিবিয়ে চিবিয়ে খেয়ে নষ্ট করে দেয়। কাজেই এইসব লক্ষণগুলো যখন আপনারা দেখবেন তখন আপনাদের মনে করতে হবে যে আপনাদের গাছে লেদা পোকা আক্রান্ত হয়েছে। বাগান যখন পর্যবেক্ষণ করতে যাবেন, কোনো কোনো সময় দেখবেন বাগানে যে ছোট চারা গাছ লাগিয়েছেন সেই চারা গাছগুলো গোড়ার থেকে কাটা অবস্থায় পড়ে আছে। আপাতভাবে আমরা মনে করি যে কোনো পাখি বা অন্য কোনো কিছু দ্বারা গাছ আক্রান্ত হয়েছে এবং তারা গাছের গোড়া থেকে কেটে দিয়েছে, কিন্তু এটা সর্বক্ষেত্রে ঠিক নয়। অধিকাংশ ক্ষেত্রেই লেদা পোকাগুলো আসে, এসে কি করে, ওই কচি গাছের গোড়ার থেকে কেটে গাছকে নষ্ট করে, যার ফলে কি হয়, ফসলের বৃদ্ধি কমে যায়। আবার কোনো কোনো সময় দেখতে পাবেন টবের মাটিতে বা টবের এই নিচের অংশে ফ্লোরে যেটা থাকে টবটা, সেখানে দেখবেন কালো কালো গোলমরিচের দানার মতন অজস্র পড়ে আছে। তাহলে ওইগুলো কি? ওইগুলো হচ্ছে লেদা পোকার পটি। এরা গাছের কাণ্ড, পাতা, ডাল চিবিয়ে খেয়ে যে পটি করে, সেই পটিগুলো ওরকম কালো গোলাকার আকারে চারধারে পড়ে থাকে। কাজেই পর্যবেক্ষণ করতে গিয়ে যখন দেখবেন যে আপনার গাছের গোড়ায় বা মাটিতে বা টবের চারধারে এরকম কালো রঙের দানা মতন পড়ে থাকে, তাহলে বুঝতে হবে যে লেদা পোকা আপনার গাছটাকে আক্রান্ত করেছে। এরা কিন্তু খুব চালাক, সচরাচর আপনার আপনি এদেরকে দেখতে পাবেন না। এরা যখন দিনের আলো হয়, যখন দিন শুরু হয়, তখন কি করে, পাতার থেকে নেমে চলে আসে, এসে এই পাতা বা কাণ্ডের খাঁজে চুপ করে ঘাপটি মেরে লুকিয়ে থাকে, বা গাছ থেকে নেমে এসে টবের মাটির কিনারার ধারে লুকিয়ে থাকে, বা টবের এই যে কিনারা আছে এই কিনারার ধারে লুকিয়ে থাকে। দিনের বেলা এরা সচরাচর বেরোয় না, রাত্রির বেলা বেরিয়ে গাছের এই সমস্ত ক্ষতিগুলো এরা করে। কাজে দিনের বেলাতে খুব ভালোভাবে লক্ষ্য না রাখলে এদেরকে দেখতে পাবেন না। যদি ডালপালা বা কাণ্ডের খাঁজে লুকিয়ে থাকে তাহলে হয়তো দেখবেন, তাও আবার অনেক ক্ষেত্রে সবুজ রঙের হয়, পাতার সঙ্গে মিশে থাকে। খুব ভালোভাবে লক্ষ্য করলে মাঝে মধ্যে এদেরকে দেখতে পাবেন। তবে রাত্রির বেলা এরা ব্যাপকভাবে বেরিয়ে আসে গুপ্ত জায়গা থেকে এবং এসে গাছের এইভাবে ক্ষতি করে দেয়। এবারে আসা যাক এদের বিরুদ্ধে কি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়।
জমিতে বা বাগানেতে বা গাছেতে মথের উপস্থিত লক্ষ্য করতে হবে। কেন মথের দিন থেকেই তো এদের উপদ্রব। কাজে যখনই দেখবেন যে আপনার বাগানে মথের উপদ্রব বেড়ে গেছে, তাহলে জানবেন যে পরবর্তী সময় আপনার গাছ লেদা পোকা দ্বারা আক্রান্ত হবে। আলোক ফাঁদ বা ফেরোমেন ফাঁদ ব্যবহার করে মথের সংখ্যা নির্ণয় করতে হবে। জমিতে বা টবের মাটিতে যে আগাছা জন্মায় সেই আগাছাকে নিধন করতে হবে বা পরিষ্কার করতে হবে। কেননা লেদা পোকাগুলো এসে ওই জমির বা টবের মাটির আগাছার মধ্যে বসবাস করে এবং বংশ বিস্তার করে। যে গাছের কাণ্ড বা পাতা আক্রান্ত করেছে বা পাতায় যদি কোনো ডিম দেখতে পাওয়া যায়, তাহলে সেই পাতা কাণ্ডকে কেটে দূরে কোথায় ফেলে দিতে হবে বা তাকে পুড়িয়ে ফেলে ধ্বংস করে ফেলতে হবে। জমিতে বা আপনার বাগানে পাখি বসার মতন জায়গা তৈরি করতে হবে, কেননা পাখিরা এসে ওই বাগানে বসবে এবং বসে এই লেদা পোকাগুলোকে খেয়ে নষ্ট করবে। ঘরোয়াভাবে কীটনাশক যদি ব্যবহার করতে চান তাহলে নিম তেল ব্যবহার করতে পারেন, বা নিম তেল যদি না জোগাড় করতে পারেন তাহলে বাড়ির কাছাকাছি যদি নিম গাছ থাকে তাহলে সেই নিম গাছের পাতা দিয়ে নির্যাস তৈরি করে লেদা পোকা দমনের কাজে ব্যবহার করতে পারেন। জৈবভাবে বা ঘরোয়াভাবে যদি এর প্রতিকার করতে না পারেন, যদি এর সংখ্যা অতিরিক্ত হারে বৃদ্ধি পায়, তাহলে আমাদের বাজার চলতি কীটনাশক ব্যবহার করতে হবে। এই লেদা পোকা দমন করার জন্য বাজারে প্রচুর ধরনের কীটনাশক পাওয়া যায়, তার মধ্যে আমি দু তিন রকমের নাম বলছি, যেমন Fighter two point five E C বা গোলা আটচল্লিশ ইসি, পাইরেথিন বা আজাদিরা কঠিন বা ট্যাপগড় ব্যবহার করতে পারেন, অ্যামিডাক্লোরপিড গ্রুপের কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। এগুলো কিভাবে ব্যবহার করবেন না, এক থেকে দেড় এম এল এক লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে সমস্ত গাছের পাতা, কাণ্ডে, মাটি, টবের মাটির ধারে চারধারে ভালো করে স্প্রে করবেন। যদি বৃদ্ধির হার বেশি হয় তাহলে চার থেকে পাঁচ দিন অন্তর ব্যবহার করবেন, এরকম তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। শুকনো জমিতে লেদা পোকার আবির্ভাব বেশি হয়, তাই জমিতে পর্যায়ক্রমে জলসেচের ব্যবস্থা করে জমিকে আর্দ্র রাখতে হবে। যে পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করলাম এই পদ্ধতিগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের গাছগুলোকে লেদা পোকার হাত থেকে আপনারা রক্ষা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে তাহলে লাইক দেবেন, কারণ আপনাদের কাছ থেকে লাইক পেলে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। এই বিষয়ের উপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে আপনাদের জানাশোনার মধ্যে বিশেষ করে যারা ছাদ বাগান করছেন বা বাগান ভালোবাসেন, বাগান করছেন, তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার বা জানার সুযোগ করে দেবেন। আজকের মতন আমার ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে নতুন ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।